হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘুম থেকে উঠেই দেখি যে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12:30। আর হঠাৎ করেই মন চাইলো যে সিরাজগঞ্জ যাবো, মানে বাড়ি যাব। মন চাইলে তো আসলে কোনো কিছু করার নেই, আর আমার মনটা এরকমই, যখন যা চাই তাই আমার করতে হয়। এটাই তো। আমি সকালে আমার থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। দেন আমার আজকে কোনো স্মুদি খাওয়া হয়নি। আমি তো তুলসী টি খাই, সুগারলেস। তো এই তো গ্রিন টি, তুলসী টি, টারমারিক টি, এগুলোই হচ্ছে আমার খাবার। আর ব্ল্যাক টি, সেই সাথে থাকে হচ্ছে ব্ল্যাক কফি। আর আমি হালকা পাতলা রেডি হয়ে নিলাম, হালকা সাজুগুজুও করেছি বটে। আর ড্রেসগুলো মানে পারচেস করা নিউ, তারপরেও আবার যেটা হয়েছে আমার ওয়েট লস হয়, বাট আমি বুঝতে পারি না, তবে ড্রেসগুলো অনেক ঢিলা হয়ে গেছে। আজকে একটু ইন্ডিয়ান স্টাইলে সাজলাম, মানে মারাঠি স্টাইলে, মারাঠি নথ, মারাঠি টিপ, চোখ ভর্তি করে কাজল, একটা মণিপুরি ঝুমকা, একটু কালারফুল একটা ড্রেস। এই তো এটা পরে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিলাম। চাটা খেয়ে এখন মন বলছে যে না, যেতে হবে বাড়িতে, একটু ঘুরে আসি। তো কী আর করা, মন যা বলে আমি সেটাই করি, মনের কথাই শুনি বরাবরই। এইটাই আমার বদ অভ্যাস, কিছু কিছু অভ্যাসের মধ্যে বেশি বেশি রাগ, মন যা চায় তাই করা। এই তো বের হয়ে গেলাম। রাস্তায় অনেক বেশি রাশ ছিল, এত বেশি জ্যাম বলার মতো না। আর দুপুরের দিকে অ্যাকচুয়ালি আমি কখনো জার্নি করি না, আর বাস জার্নিটা রিয়েলি আমার ওইভাবে কখনোই করা হয় নাই, রিসেন্টলি যেরকম আর কি হচ্ছে। তারপরেও খারাপ না, ভালো নিউ এক্সপিরিয়েন্স। তারপরেও তো মন্দ ঘটনা ঘটেই গেল, ফোন একটা হারিয়ে গেল। পরে অনেকগুলো কচুরি ফুল দেখছিলাম, সুন্দর ব্লু কালার স্কাই দেখছিলাম, আর আমি তো আমার নিজেকে দেখছিলাম। এই তো সাজুগুজু করেছিলাম, তাই তো একটু দেখছিলাম যে না, অনেক দিন পর আজকে একটু সাজুগুজু করলাম, বাসায় যাচ্ছি এই মানে মুডে। মূলত মেয়ের সাথে দেখা করতে হবে। এই সেই করতে করতে জ্যাম ঠেলতে ঠেলতে এখন তো দেখা গেল সন্ধ্যা হয়ে গেছে, আর প্রায় পৌঁছেও গেছি। অনেকটা জ্যাম ছিল রাস্তায়, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার সময় বেশি লাগছে আসতে। আর আজকে আমাকে ব্যাক করতে হবে because of বাসায় ছোট্ট বেবিটাকে রেখে এসেছি। তো কাজকর্মগুলো একাই করতে হয়। আর বড় মেয়ের কাছে চলে আসলাম, আমার বড় প্রিন্সেস, ওর সাথে দেখা করলাম। আর এই হচ্ছে আমাদের জোজো সোনা। জোজো সোনাকে আমরা অনেক মিস করি, আমি, আমার মেহরুন, আমরা সবাই অনেক মিস করি। ও হচ্ছে একদম পুচ্চি ছিল, দেখেন কত বড় হয়ে গেছে। আর ওকে আমি বকছিলাম যে এই তুমি এদিক সেদিক যাও, পায়ে কেন ময়লা তোমার। আমার বাসায় অনেক নিট অ্যান্ড ক্লিন থাকতো। আর এদিক সেদিক নাকি সে ঘুরতে যায়, এখন সে বড় হয়ে গেছে, আর সবসময় তাকে একটু আহ্লাদ করতেই হবে।
তো হুট করে মেয়ের বাসায় চলে আসছি, দেরি করব না, যে শুধু ওর সাথে একটু দেখা করব আর জোজোসোনাকে একটু দেখব। দেন আমার একটু টুকিটাকি কেনাকাটা সহ আর অন্যান্য একটু জরুরি কাজ আছে, কাজটা সেরেই আমি আবার গো। তো এই হচ্ছে অবস্থা। তারপরে হচ্ছে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে, মানে আমার ঘরে ফেরার উদ্দেশ্যে। দেন হচ্ছে শহরটাকে ছেড়ে যখন আসছিলাম, চিরচেনা সেই শহর, আমার শহর, যেখানে আসলে দেখেন ডান পাশে একটু আগালেই আমার স্কুল, যেখানে পুরা আমার 12টা বছর কেটেছে। মানে একদম শিশু জীবন থেকে শৈশব কৈশোর সব এখানে কেটেছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রাস্তা। তারপরে ছিল আকাশে আমার অনেক পছন্দের চাঁদ, চাঁদটা একটু উঁকি দিচ্ছিল, দেখছি। আমার এই রাস্তাটা এমনিতেই সুন্দর, খুব সুন্দর আলোকিত করা, মাঝখানে সুন্দর সুন্দর গাছ আছে। তো এখন তো অনেক বেশি ডেভেলপ হয়েছে আমাদের রাস্তাঘাট, সব কিছু ল্যাম্পপোস্ট থেকে শুরু করে, এরকম আসলে পরিবেশ আগে ছিল না। তো চাঁদের সাথে কথা বলছিলাম, চাঁদ তুমি সাক্ষী থেকো, অনেক কথা। যাই হোক, সেগুলো আর এখন না বলি। এই তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।